من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبد الله ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال رسول الله صلى الله عليه وسلم عن أنس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من ولده وولده والناس أجمعين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে মহব্বতের সাথে জবান করে নবীজির দরুদ শরীফ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, আমরা যতগুলো মানুষ এই দরুদ শরীফ পাঠ করেছি মহব্বতের সাথে জবান খুলে প্রত্যেকটা মানুষের নাম, বাবার নাম সহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায় পৌঁছে গেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বিশ্বাস হয় না? বিশ্বাস হয় নবীজির হাদিস। কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন, আমি প্রায়ই আলোচনা করে থাকি দরুদ সম্পর্কে, কারণ হলো এটা এত গুরুত্বপূর্ণ। এই দরুদের জন্য স্পেশাল একটা ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনে আল্লাহ বানিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। স্পেশাল, তার ডিউটি শুধু একটাই ডিউটি, শুধু তার ডিউটি একটাই ডিউটি, আর কোনো ডিউটি নাই। মালাকুল মউত আজরাইলের যে ডিউটি, ওই ডিউটি অন্য কোনো ফেরেশতার নাই, ঠিক কিনা? আবার সিংহা নিয়ে এক ফেরেশতা হাজির আছে না নাই? কোন ফেরেশতা? কোন ফেরেশতা? সিংহান ইসরাফিল ফেরেশতা। ইসরাফিল ফেরেশতার আর কোনো কাজ নাই। কথা লক্ষ্য করুন, ইসরাফিল ফেরেশতার আর কোনো কাজ নাই, শুধু একটা কাজ, সেটা হলো সিংহাই মুখের মধ্যে নিয়ে তিনি বসে আছেন। আল্লাহর হুকুম কখন আসবে, কারণ সেই ফেরেশতাও জানে না কখন কিয়ামত হবে। সুবহানাল্লাহ। সেই ফেরেশতাও জানে না, কিন্তু তার ফুৎকারের মাধ্যমে কিয়ামত সংগঠিত হবে, কিন্তু সে জানে না, জানে না, জানে না। একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন, আল্লাহ ছাড়া আর কেউ জানে না। সুবহানাল্লাহ। দেখেন, সেই ফেরেশতা সিংহা মুখে নিয়ে বসে আছে, কিন্তু সে নিজেও জানে না যে কখন কিয়ামত সংগঠিত হবে, কখন সাড়া আসবে আল্লাহর পক্ষ থেকে, একমাত্র আল্লাহ ভালো জানেন, ঠিক কিনা? সেই ফেরেশতার ডিউটি শুধু একটাই, আল্লাহ রাব্বুল আলামিনের অপেক্ষায় তিনি আছেন। যখন তিনি ডাক দিবে তখন সেই ফুৎকার তিনি দিবেন। ওইরকম ভাবে মালাকুল মউত, তার ডিউটি একটাই, শুধু কোন মানুষের জান কখন কবজ করা হবে এটা মালাকুল মউত সে নিজেও জানে না। কথা লক্ষ্য করুন, মালাকুল মউত আজরাইল সে নিজেও জানে না কার জান কখন কোন জায়গায় কবজ করা হবে। শুধু মৃত্যুর ঠিক আগ মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ করেন, যাও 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 লতিফপুর উত্তরপাড়া বান্দাসালা উত্তরপাড়া অমুক গ্রামে অমুকের অমুকের রুহটা তুমি নিয়ে আসো। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই যে কবর, জান্নাত, জাহান্নাম, যতগুলা জায়গা, যতগুলো ফেরেশতা আল্লাহ নির্ধারণ করেছেন, গজবের ফেরেশতা আল্লাহ বানাইছেন না? কবরে কিন্তু গজবের ফেরেশতাও কিন্তু থাকবে। যে সমস্ত মানুষগুলা খারাপ আমল নিয়ে কবরে যাবে, তাদের কবরে কিন্তু গজবের ফেরেশতাও থাকবে, ঠিক কিনা? আর যে সমস্ত মানুষগুলা ভালো আমল নিয়ে, বেশি বেশি নেক আমল নিয়ে, পবিত্রতা অর্জন করে সুন্দর রুহটা নিয়ে প্যাকেট কইরা যখন সে কবরে যাবে, তার সাথেও ভালো ভালো ফেরেশতারা, সুন্দর সুন্দর ফেরেশতারা তার সাথে সাক্ষাৎ করবে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এটা হলো এমন একটা, একজন মানুষের মৃত্যু হয়, মৃত্যু হলো দুই প্রকার। মানুষের মৃত্যু হলো দুই প্রকার, একটা হলো ভালো মৃত্যু আর একটা হলো খারাপ মৃত্যু। দুই প্রকার মৃত্যু মানুষের হয়, ভালো মৃত্যু আর খারাপ মৃত্যু, এই দুই প্রকারের মৃত্যু হয়। ভালো মৃত্যু কাকে বলে আর খারাপ মৃত্যু কাকে বলে? এই বর্ণনা যখন আমি নিজে পড়লাম, তখন একবার না দুইবার না কয়েকবার আমি মৃত্যুর বর্ণনা পড়েছি যে খারাপ মৃত্যু যাদের হয় কত ভয়ঙ্কর তাদের জীবনে এসে যায়, আর ভালো মৃত্যু যাদের হয় কত সুন্দর পরবর্তী জীবন, কত সুন্দর জীবন তারা পেয়ে যায়। সুবহানাল্লাহ। খারাপ মৃত্যু, মৃত্যু মানুষের এক মুহূর্তে লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতা বদ চেহারা নিয়ে, কালো কুৎসিত চেহারা নিয়ে তার সামনে এসে হাজির হয়ে যায় আর তাকে বলতে থাকে, এখনো সে দুনিয়ায় থেকে যায় নাই, তাকে বলতে থাকে, হে পাপিষ্ঠ বান্দা, হে পাপিষ্ঠ বান্দা, হে আল্লাহর দুশমন, কিছুক্ষণের মধ্যে তোকে আমরা নিয়ে যাব, আল্লাহর কঠিন আযাবের মধ্যে তোকে আমরা নিক্ষেপ করব, নাউজুবিল্লাহ। তাকে বলতে থাকে, সে এখনো দুনিয়ায় থেকে যায় নাই। তাকে বলতে থাকে, লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতা খুব ভয়ঙ্কর রূপ ধারণ করে তার সামনে আসে। সে এলোমেলো হয়ে যায়, এদিক সেদিক তাকায়, যেই দিকে তাকায় সেই দিকে শুধু কালো কুচ্ছে সেই ভয়ঙ্কর ফেরেশতা।
এরকম ভাবে কিছুক্ষণ পরে মালাকুল মউত তার পাশে এসে বসে এমন ভাবে তার রুহটা নিয়ে যায়, এমন ভাবে তার রুহটা নিয়ে যায়। অনেক সময় রুহটা নেওয়ার সময় মালাকুল মউত এমন ভাবে তাকে তার বাম হাত দিয়ে এমন ভাবে তার বুকের মধ্যে আঘাত করে, তার সমস্ত রূপ সমস্ত রগগুলি ছিঁড়ে খান খান হয়ে যায়। এত কঠিনভাবে তার রুহটা কবজ করা হয়। আমার ভাইয়েরা, সেই রুহটা যখন কবজ করে সাথে সাথে তার সাথে যে ফেরেশতাগুলা ছিল, কালো কুৎসিত ফেরেশতাগুলা, তাদের কাছে সেই রুহটা দিয়ে দেয়। লক্ষ্য করুন কথা, তাদের কাছে সেই রুহটা যখন দিয়ে দেয়, সেই রুহটা নিয়ে যখন তারা প্রথম আসমানে চলে যায়, প্রথম আসমানের ফেরেশতারা আসমানের গেটের যে দারোয়ান, তারা বলে, কাকে নিয়ে এসো এত দুর্গন্ধযুক্ত, কাকে নিয়ে এসো, আমরা তাকে ঢুকতে দিব না, ওপারে ঢুকতে দিব না, তাড়াতাড়ি চলে যাও, চলে যাও, অন্য জায়গা দিয়ে চলে যাও। ফেরেশতারা ওপরে নিতে যাবে, এক গেট থেকে আরেক গেটে যাবে, আরেক গেটের ফেরেশতা একই কথা বলবে। এরকম ভাবে যখন সেই ফেরেশতারা তাকে ওই বদকার রুহটাকে যখন তাকে নিতে পারবে না, তখন ওই আসমান থেকে এমন জোরে একটা আছাড় দিবে, একটা আছাড়ে সিজ্জিন নামক জায়গায় চলে যাবে। মানে জাহান্নামের একটা জায়গা, ইল্লিগিনা সিজ্জিন, জাহান্নাম একটা জায়গা মাটির নিচে, সেই জায়গায় সে নিচে চলে যাবে। নাউজুবিল্লাহ। আমার ভাইরা, এই হলো খারাপ মৃত্যুর বর্ণনা। আবার ইতিমধ্যেই সে রুহটা অলরেডি জাহান্নামে আছে, তাকে দাফন কাফন করা হচ্ছে, কবর খনন করা হচ্ছে। কবরে যখন তাকে নামানো হয়, কবরে যখন তাকে নামানো হয়, কবরে নামানোর সঙ্গে সঙ্গে চল্লিশ কদম সময় যেতে না যেতেই তখন ফেরেশতা মুনকার নকির আছে না নাই? মুনকার নকির যখন বলে মান রব্বুকা, বলে হায় হাতে লাদরে আমি কিছু জানি না। ওমান দিনুকা, তোমার দিন কি ছিল আমি জানি না। ওমান নাবিউকা, তোমার নবী কে ছিল আমি জানি না, আমি জানি না। হাদিসে আছে ফেরেশতারা নবীজির চেহারা এইভাবে দেখাবে যে এই লোকটাকে কি তোমরা চেনো, তুমি কি চেনো? বলে যে না না, মনে পড়ে না। তখন আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে আওয়াজ করবে, ও আমার ফেরেশতারা, আমার এই দুশমনটাকে তুমি জাহান্নামে নিক্ষেপ করো। নাউজুবিল্লাহ। ও আমার ফেরেশতারা, আমার এই দুশমনটাকে তুমি তার কবর থেকে জাহান্নাম থেকে একটা রাস্তা কইরা দাও, তার শরীরে জাহান্নামের পোশাক পরা দাও। নাউজুবিল্লাহ। এইগুলো খারাপ মানুষের মৃত্যুর বর্ণনা। বেনামাজের মৃত্যুর বর্ণনা হলো এটা, সুদখোরের মৃত্যুর বর্ণনা হলো এটা। যত প্রকার অপকর্ম আছে সমস্ত অপকর্মের বর্ণনা হলো এটা। আর হলো ভালো মৃত্যুর বর্ণনা কেমন হবে?
ভালো মানুষের মৃত্যুর বর্ণনা কেমন হবে? নামাজি ব্যক্তির মৃত্যুর বর্ণনা কেমন হবে? আল্লাহওয়ালা মানুষের মৃত্যুর বর্ণনা কেমন হবে? সকালবেলা ফজরের সময় কনকনা শীতের মধ্যে ওযু করে মসজিদে এসে নামাজ পড়নেওয়ালা মানুষের মৃত্যু কেমন হবে? পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করাওয়ালা মানুষের মৃত্যু কেমন হবে? সামনে রমজান মাস, সামনে রমজান মাস, রমজান মাসে ফরজ রোজা যে মানুষগুলা ঠিক মতো আদায় করে আল্লাহর ভয়ে, কার ভয়ে? রোজা কার ভয়ে আল্লাহ আদায় করে? একমাত্র আল্লাহর ভয়ে না? একজন ব্যক্তি যদি সকালবেলা সেহরি খায়, আবার যদি দিনের মাঝখানে চুপচাপ কোনো কিছু খায়, তার স্ত্রীও কিন্তু টের পাবে না, ঠিক কিনা? একমাত্র আল্লাহর ভয়ে যারা রোজা রাখে, একমাত্র আল্লাহর ভয়েই তারা রাখে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কারণ হলো এটা এমন একটা জিনিস, এটা এমন একটা জিনিস, সেটা হলো আপনি যদি কিছু খান চুপে চাপে, আপনার ফ্যামিলির, আপনার আত্মীয় স্বজন কেউ দেখবে না, ঠিক কিনা? আপনি গোসল করতেছেন, দুই গ্লাস পানি খেয়ে ফেললেন, কে দেখবে? কে দেখবে? কেউ দেখবে? কিন্তু একজন দেখবে, সে কে? আল্লাহ, আল্লাহ। কেউ যেটা দেখেন না সেটা দেখেন কে? কেউ যেটা শুনেন না সেটা শুনেন কে? আবার কেউ যেটা দেয় না সেটা দেয় কে? আল্লাহ, আল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কারণ হলো আপনার মনে কি বলতেছে এখন, আপনার মনে কি চাচ্ছে এখন এখানে বসে আমি জানি না, ঠিক কিনা? আপনার ওয়াইফ জানে না, আপনার পাশে যে মানুষগুলা বসেছে তারা জানে না, শুধু আপনি জানেন, ঠিক কিনা? মনে মনে কি বলতেছেন, অনেকে অনেক কথা চিন্তা করতেছেন, ঠিক কিনা? অনেকে আলোচনা শুনছেন মন দিয়া, অনেকে আবার চিন্তা করতেছেন নামাজের পরে কি করবেন, অনেকে আবার চিন্তা করতেছেন আরে সামনে রমজান মাস, কিভাবে যাতে করে বেশি বেশি নেক আমল করতে পারে সেই ব্যবস্থা, সেই রেডি আমাদের হতে হবে, ঠিক কিনা? এক একজন এক এক চিন্তার অধিকারী, কিন্তু সব চিন্তার খবর একমাত্র আমার আল্লাহ ছাড়া কেউ জানে না, ঠিক কিনা? যার নিয়ত যত ভালো, আল্লাহ রাব্বুল আলামিন তার নিয়তের উপরে সওয়াব তত বেশি দান করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার ভাইরা, তাহলে ভালো মৃত্যু, খারাপ মৃত্যুর বর্ণনা আমরা করলাম, ভালো মৃত্যুর বর্ণনা আমরা এখন শুনবো। ভালো মৃত্যু কাকে বলে? ও মুমিন, মৃত্যুর আগ মুহূর্তে লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতা পূর্ণিমার চাঁদের মতো ফেরেশতাগুলো তার সামনে এসে হাজির হয়ে যায়। সুবহানাল্লাহ। পূর্ণিমার চাঁদের মতো ফেরেশতা, এত সুন্দর চেহারার মধ্যে ঝলমল করতেছে নূরে। এইরকম ফেরেশতা লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতা ওই মুমিন ব্যক্তির পাশে আসে আর তাকে বলতে থাকে, ও ভাই, আল্লাহর রহমতের উদ্দেশ্যে, আল্লাহর শান্তির উদ্দেশ্যে কিছুক্ষণের মধ্যে তুমি আমাদের সাথে চলে যাবা, আল্লাহর জান্নাতে আল্লাহ তোমার জন্য অপেক্ষা করতেছে। সুবহানাল্লাহ।
তুমি কিছুক্ষণের মধ্যে চলে যাবা। এমন অবস্থা যখন ওই ব্যক্তি দেখতে থাকে, জান্নাত থেকে সুঘ্রাণ একটি রেশমি রুমাল নিয়ে তার কাছে এসে হাজির হয়ে যায়। সুবহানাল্লাহ। আরে ওই সময় ওই মানুষ বলতে থাকে, ঠিক আছে তোমরা তাড়াতাড়ি আমাকে নিয়ে যাও। সুবহানাল্লাহ। দুনিয়ার শান শৌকত, ছেলে মেয়ে স্ত্রী পুত্র যত কিছু আছে সব কিছু তিনি ভুলে যায়, ভুলে যায়, ভুলে যায়। এত সুন্দর সৌন্দর্য দেখে মৃত্যুর আগ মুহূর্তে সব কিছু দেখে ভুলে যায়। শুধু বলে যে দুনিয়ার এই পাপাচার থেকে তুমি আমাকে নিয়ে যাও, তোমাদের সাথে আমাকে নিয়ে যাও, আমি তোমাদের সাথে যেতে চাই। কিছুক্ষণের মধ্যেই মালাকুল মউত তার সামনে এসে হাজির হয়ে যায়। সুবহানাল্লাহ। মালাকুল মউত তার পাশে যখন আসে, সে রেশমি রুমাল, জান্নাত থেকে যে রুমালটা নিয়ে আসা হয় সেই রুমালটা মালাকুল মউত এমন সুন্দরভাবে তার রুহটা সেই রেশমি রুমালের মধ্যে রাখে। আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, ছোট্ট একটা শিশু যখন তার মায়ের কোলে যেভাবে দুধ পান করে, একজন মুমিন ব্যক্তির জানটা ঠিক ওইভাবেই মালাকুল মউত কবজ করে। সুবহানাল্লাহ। ঠিক ওইভাবে। আল্লাহু আকবার। ওগো আল্লাহ, তুমি আমাদেরকে এরকম মৃত্যু সবাইকে দান করো, সকল বলেন আমিন। ইয়া আল্লাহ, তুমি আমাদের দোয়া কবুল করো, সকল বলেন আমিন। আমার ভাইরা, মালাকুল মউত যখন ওই রুহুটা যখন রেশমি রুমালের কাছে রাখে, ওই রেশমি রুমালটা সাথে সাথে তার পাশে যে হাজার হাজার ফেরেশতা, পূর্ণিমা চাঁদের মতো সুন্দর যে ফেরেশতাগুলো তাদেরকে দিয়ে দেয়। তারা একজনে আরেকজনকে দেখতে থাকে যে দেখি এইটা দেখি এইটা দেখি, এত সুন্দর আত্মা, এত সুন্দর পবিত্র রুহু। একজন আরেকজন দেখতে থাকে এত সুন্দর রুহু। দেখতে দেখতে তারা প্রথম আসমানে চলে যায়। প্রথম আসমানের ফেরেশতারা বলে, কাকে নিয়ে এসেছ? এত সুঘ্রাণ, এত সুন্দর ঘ্রাণ, এত সুন্দর আত্মা, তাড়াতাড়ি তোমরা আমার এই গেট দিয়ে তোমরা চলে আসো। সুবহানাল্লাহ। সত্তর হাজার গেটের মধ্যে তার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল যে গেটটা প্রথম আসমানে, সেই গেটটা দিয়েই তার বান্দাকে আল্লাহ আরশে আজিমের নিচে নিয়ে যায়। সুবহানাল্লাহ। কারণ হলো সমস্ত রহমত উপরে, আল্লাহর আরশের আজিমের নিচে ইল্লিয়িন যেই জায়গাটা জান্নাতের একটি জায়গা, সেই জায়গায় তার রুহটা সাথে সাথে চলে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার ভাইরা, আর মুমিনের আর যারা বেনামাজি বেআমলি তাদেরটা কোথায় যায়? নিচে জাহান্নামের একটা জায়গায়। একটু চিন্তা করা যায় যে ওই রুহুর সম্মান কোথায় আর এই রুহুর সম্মান কোথায়? ওই রুহুটা প্রথম আসমানের ফেরেশতারা ঢুকতেই দেয় না, আর মুমিনের রুহুটা প্রথম আসমানের ফেরেশতারা কারাকারি লেগে যায়। সুবহানাল্লাহ।
আমার ভাইরা, তার দাফন কাফন হচ্ছে ইতিমধ্যেই। যখন তাকে কবরে নামানো হয়, কবরে নামানোর পরে তার রুহটা আবার তার কবরে চলে আসে। কবরে চলে আসার সঙ্গে সঙ্গে মুনকার নকির ফেরেশতা যখন তাকে বলতে থাকে, মান রব্বুকা, তিনি বলে আমার রব আল্লাহ। আল্লাহু আকবার। ওয়া মান দীনুকা, তোমার দিন কি ছিল? তিনি বলে আমার দিন ইসলাম। সারা জীবন আমার জীবনটা আমি ইসলামের উপরে প্রতিষ্ঠিত করেছিলাম, দুনিয়ার কোনো মন্ত্রতন্ত্রের দিকে আমার জীবন আমি প্রতিষ্ঠিত করি নাই, একমাত্র ইসলামের উপরে আমি আদর্শ ছিলাম। তোমার নবীকে আমার নবীকা, তিনি বলেন আমার নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে আমার নবী, আমার শেষ নবী, আখির নবী। তখন ওই ফেরেশতারা নবীজির একটা চেহারা তার সামনের ধরবে যে এই লোকটাকে তুমি চেনো। তিনি অবশ্যই চিনবে যে এই লোকটাই তো আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুনকার নকির ফেরেশতা আরেকটা প্রশ্ন করবে, ও ভাই তুমি এত সুন্দর প্রশ্ন তুমি কিভাবে করলা, কিভাবে দিলা এত সুন্দর প্রশ্নের উত্তর? কেউ তো দিতে পারে না। এই কবরে অনেকেই এত কঠিন প্রশ্নের জবাব দিতে পারে না, তুমি কেমনে দিলা, তুমি কেমনে দিলা, কেমনে দিলা একটু বলো। এই প্রশ্নটা মুনকার নকির ফেরেশতা ওই ব্যক্তিকে বলে। তখন ওই ব্যক্তি বলে, কনকনা শীতের মধ্যে ঠান্ডা পানি দিয়ে ওযু করে ফজরের নামাজ আমি আমার আল্লাহর জন্য আমি আদায় করেছিলাম। সুবহানাল্লাহ। সারাটি জীবন আমি রসুলের আদর্শের উপরে পরিচালিত ছিলাম, আমার নবীর প্রত্যেকটা সুন্নতের উপরে আমি আমল করেছি। আল্লাহু আকবার। এই কথাগুলি তখন এই ব্যক্তি বলবে। এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলবে আসমান থেকে, ফাবরিশু ফিল জান্নাহ ওয়ালবিসু ফিল জান্নাহ, ও আমার ফেরেশতারা, আমার এই বান্দা অথবা বান্দিকে জান্নাতের পোশাক তার গায়ে পরায় দাও। সুবহানাল্লাহ। আল্লাহ আসমান থেকে আওয়াজ দিবে সেই কবরে, ও আমার ফেরেশতারা, আমার এই বান্দা অথবা বান্দিকে জান্নাত থেকে একটি রাস্তা খুলে দাও। ও আমার ফেরেশতারা, তার কবরটাকে প্রশস্ত করে দাও, এমন প্রশস্ত করে দাও তার চক্ষু যত দূর যায় তত বড় তার কবরটা বানায়া দাও। সুবহানাল্লাহ। তার চোখ যত দূর যায়, কবর কিন্তু আমরা মাত্র সাড়ে তিন হাতের ভিতর রাখি, ঠিক কিনা? কিন্তু মমিনের কবর এতটুক থাকে না। মমিনের কবর হলো তার চক্ষু যত দূর যায় তত বড় তার কবর প্রশস্ত হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শুধু তাই নয়, ও আমার সাহাবারা শোনো, তোমরা যখন বিয়ে করার সময় ফুল শয্যা রাত্রি বাসর ঘরে যখন তোমরা প্রথম রাত্রি কাটাও, তার চাইতে শতগুণ বেশি আরামে তোমরা কবরে শান্তিতে ঘুমাবা। সুবহানাল্লাহ। তার চাইতে আরামে তোমরা কবরের প্রথম রাত্রি থেকে তোমরা শুরু করবা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এরকম একটি মৃত্যু দান করুন, সকল আমিন। এই যে শাবান মাস, এই মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে বড় আমল হলো তিনি বেশি বেশি রোজা রাখতেন। তাহলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সে আদর্শ মতো যদি আমরাও চলি, তাহলে অবশ্যই আমরা পরকালে মুক্তি পাবো, ঠিক কিনা? আমরা বেশি বেশি নফল রোজা রাখার চেষ্টা করব। মা বোনদের উদ্দেশ্যে বলি, আপনারা এই মাসে সবচেয়ে বেশি নফল রোজা রাখবেন, যাতে করে আগামী রমজান মাস আমরা পুরোটাই সুস্থতার সাথে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরিপূর্ণ ফরজ রোজাগুলি আদায় করার তৌফিক দান করেন, সকল আমিন।